বুধবার দানা বাঁধবে ঘূর্ণাবত, সপ্তাহ ভোর ভিজবে গোটা বাংলা। সকাল থেকে বৃষ্টিতে ভিজেছে তিলোত্তমা, মুখ ভার আকাশের। ঝিরিঝিরি বৃষ্টির সঙ্গে হালকা হাওয়া বইছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে পূর্বাভাস, রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এদিকে পঁচিশে জুন বুধবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের নতুন ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং মেঘালয়ের ওপর দিয়ে বিস্তৃত। নতুন করে গাঙ্গেয় বঙ্গে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে সপ্তাহভর বৃষ্টিতে ভিজবে গোটা বঙ্গ। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং হালকা ঝোড়ো হাওয়ার বইবার সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির বেশি সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। উপকূলীয় জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা আরও বাড়বে বলে পূর্বাভাস। দিনভর কলকাতার আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। মেঘলা আকাশের কারণে দিনের তাপমাত্রা এখনও স্বাভাবিকের নিচে। সকালের দিকে মনোরম পরিবেশ হলেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বেলা বাড়লে অস্বস্তি হতে পারে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি কিছুটা বাড়বে। বুধ বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতার তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছ ডিগ্রি। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। অতি ভারী বৃষ্টি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার উত্তরবঙ্গের ওপরে পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা। সব মিলিয়ে গোটা সপ্তাহ বৃষ্টিতে ভিজবে দক্ষিণ উত্তরবঙ্গ। আকাশ কালো করে দফায় দফায় বৃষ্টি, দুর্যোগের আশঙ্কা বঙ্গে। রবিবার সকালে মুখ ভার আকাশের। এদিকে জেলার দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে দক্ষিণবঙ্গে বীরভূম, বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলায় ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, মালদহায় আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ছাব্বিশে জুন উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার জেরে পশ্চিম গাঙ্গেয় উপকূল ও বাংলাদেশে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। সাতাশে জুন রথ, সেদিন থেকে তিনই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, বীরভূমে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। উপকূলের জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিবেগ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা জারি করছে হাওয়া অফিস। বুধবার ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির পরিমাণ ব্যাপকতা আরও বাড়বে। উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার বৃষ্টি বাড়বে। উত্তরে সব জেলাতেই ভারী বৃষ্টির আশঙ্কা। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত হলেও আজ রৌদ্র উজ্জ্বল আকাশ থাকবে। তাপমাত্রা গতকালের তুলনায় কিছুটা বাড়তে পারে, কিন্তু গোটা রাজ্যে যেহেতু বর্ষা প্রবেশ করেছে তাই বৃষ্টি, ঝড় ঝঞ্ঝার আগাম খবর রয়েছে। কলকাতায় বিকেলের দিক থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দক্ষিণবঙ্গ জুড়েই কাল এবং আগামী তিন দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানানো হয়েছে, প্রায় গোটা রাজ্যেই বিক্ষিপ্তভাবে ভারী থেকে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরে পার্বত্য এলাকায়। গত কলকাতায় পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, যা আজ হ্রাস পেয়ে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভব হবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। গত দুই চব্বিশ পরগনা সূর্যের তাপ সামান্য কম থাকবে। দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ পশ্চিমের জেলাগুলি যথা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। রাতের দিকে তাপমাত্রা আরও হ্রাস পাবে বলে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আগামী থেকে চার দিন এইরূপ আবহাওয়া থাকতে পারে বলে কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গের জুড়ে।
বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বেশ কিছু জেলায়। অন্যদিকে টানা দুদিন বৃষ্টির ফলে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গে গরমের তীব্রতা অনেকটাই কমেছে। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। শিলিগুড়িতে তাপমাত্রা বত্রিশ ডিগ্রি ছোবে। মালদায় সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে হবে চৌত্রিশ ডিগ্রি। সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। রাতের দিকে একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, ফলে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই হ্রাস পাবে। আজ উত্তরে বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলবেলা কোথাও কোথাও ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া, কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। সন্ধ্যার মধ্যে সাতটি জেলায় ঝড় বৃষ্টির আভাস। আজ সন্ধ্যে ছটার মধ্যে দেশের ষাটটি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এইসব এলাকার নদী বন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। আবহাওয়াবিদ কাজী জেবুচ্ছেনার সই এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যান্য অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।